না। কিভাবে হলো এত জরিমানা, দেখে নিন।
4 লাখ রিয়াল জরিমানা, এয়ারপোর্টের এক্সিট বন্ধ, কয়েক বছর ধরে দেশে যাইতে পারতেছে না, বিপদে আছে। এইটা একটা ঘটনা, এটা আমাদের যে কারো সাথে হইতে পারে। হয় আপনি লোভে পড়ে করতে পারেন অথবা আপনি বিশ্বাস করে করতে পারেন, দুইটা কারণ হইতে পারে। এই ব্যাপারটা নিয়ে আজকের ভিডিও। গতকালকে যে 15 লাখ রিয়ালের জরিমানা যেই কথা বলার পরে উনি ভিডিও দেখে আমার সাথে নক করে সকালে কথা বলছে, আমি লয়ারের সাথেও কথা বলছি, আমার কোম্পানির লয়ারের সাথে। তো কথা হলো, আপনারা যে কেউ এই ভুলটা করতে পারেন। ওনার ক্ষেত্রে ঘটনাটা ভিন্ন, একটু শুনে যাবেন। আর আমার চ্যানেল বা ফেসবুকটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি নিত্য নতুন এইভাবে আপডেট পাবেন, আপনি অ্যাওয়ারনেস হতে পারবেন, আপনি সতর্ক হইতে পারেন। আমার মূল ভিডিও বানানোর উদ্দেশ্য যাতে আমরা প্রবাসী ভাই বিদেশে আসছি 2 টাকা কামানোর জন্য, যাতে বিপদে না পড়ি। ওনাকে অন্য বিদেশি, আমাদের দেশি না, অন্য একজন লোক বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে এখানে আইসা পরিচয় হয়, বিভিন্ন কাজে পরিচয় হওয়ার পরে ওনার সাথে ব্যবসায়ী একটা সিআর খুলা, কোম্পানি ওপেন করে ওনারে অন্য কাজে বিজি রাখা, এই লোক সিআরের এগেনস্টে চেক নিয়ে বিভিন্ন রকমের বিলা ব্যবসা, বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য উনি করিয়া গেছে। আমাদের দেশি ভাই জানতো না, যেহেতু উনি বিদেশি লোক, ওনার সাথে বেশি একটা গালফেরি লোক, আমি দেশের নামটা বললাম না, তো ওনার সাথে এটা করে গেছে, আমার দেশি ভাই তো জানতো না, যার কারণে এই চেক দেওয়া বিভিন্ন পারপাসে বিভিন্ন বিজনেসের মানুষকে চেক টেক দিয়া বা বিভিন্নভাবে উনি এই দেশ থেকে কিছু টাকা লস খাক, টাকা মেরে যাক, যেভাবে হোক উনি এখান থেকে চলে গেছে। চলে যাওয়ার পরে দেশি ভাই জানে যথারীতি উনি গেছে, আবার আসবে। কিন্তু আমাদের দেশি যখন এয়ারপোর্টে গেল যে দেশে যাওয়ার জন্য, তখন এয়ারপোর্ট থেকে বলল যে আপনার নামে মামলা আছে, যাইয়া দেখে আসেন। এয়ারপোর্ট থেকে রিসিভ আসার পরে, রিটার্ন আসার পরে উনি দেখলো, নিয়াবাতে গেল, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করার পরে দেখলো যে ওনার নামে 4 লাখ রিয়ালের জরিমানা আছে, যেহেতু সিআরে ওনার নাম আছে তার কারণে। এখন সিআরের যে অন্য পার্টনার, উনি তো এই দেশে নাই, আর উনি আমাদের বাংলাদেশিও না। এখন উনি মধ্যখানে ফেসে গেছে। আমার কাছে আজকে সকালে ফোন দিয়ে কথা বলার পরে আমি লয়ারের সাথে কথা বলছি, বলছে যে না, ওনার এটা অলরেডি 2021 সালে রায় হয়েছে, যার কারণে ওনার এক্সিট বন্ধ হয়েছে। এখন শুধু যেই কোম্পানি ওনাদের নামে মামলা দিছে, যারা যারা অনেকগুলো মামলা আছে, তাদের সাথে উনি নেগোসিয়েশন কইরা যদি উনি যাইতে পারে তাহলে যাইতে পারবো, আদারওয়াইজ টাকা দিয়ে যাইতে হইব, বা এখানের আইন কানুনে যেটা আছে সেটা উনি বহন করতে হবে বা উনি ওটা করতে হবে। এটা হইলো মূল ফ্যাক্ট। এখন এখানে শেখার বিষয় হইলো, যে কেউ আপনাকে অফার করলে আপনি রাজি হইবেন না। রাজি হওয়ার ক্ষেত্রে ভাবেন, অনেকে মনে করেন যে বিদেশি একটা লোক, ধরেন আপনি গালফে Dubai, Saudi, Kuwait, Qatar, Oman, Bahrain, একজন লোকাল লোক আপনাকে যখন অফার করলো আপনি রাজি হয়ে যাইলেন, কিন্তু ভাই তাদের সাথে তো আপনি চলেন না। আপনি যদি আমার সাথে ব্যবসা করেন তাহলে আমরা হয়তো এক বিছানায় থাকবো, একসাথে থাকবো, আমার এলাকা চিনবেন, কিন্তু তাদের সাথে তো আপনি থাকতে পারবেন না, তারা তাদের বাড়িতে থাকবে। এখন কে কি কাজ করে, আপনাকে কোন জায়গায় ফাঁসাই দিতেছে, সবাই প্রথমে ভালোই থাকে, হয়তো স্বভাবে হোক, অভাবে হোক, অথবা কারো মাথায় শয়তানি বুদ্ধি হোক, কোনো না কোনোভাবে আপনি ফেসে যাবেন। তার জন্য বলি, বিদেশি ফাইলেই লাফ দিয়া পড়বেন না। লোভ, প্লাস ভাই অল্প পুঁজি, অল্প রুচি, অল্প বুঝি, সবসময় অল্পতে থাকবেন, তাইলে বাঁচতে পারবেন। যে কোনো বিদেশি লোক আন্তাজি বান্তাজি শেয়ার পার্টনার বানায়া, অন্য দেশের লোককে শেয়ার পার্টনার বানায়া, পার্টনারশিপে যখন ঝামেলা তৈরি হয় তখন আপনাকে ফেলে রেখে চলে গেলে আপনি বুঝতে পারবেন না যে ক্রাইমটা কোথায় হয়ে গেছে, তখন আপনি ফেসে যাবেন। আমাদের এই দেশি ভাই ফেসে গেছে। দেখা যাক, যেহেতু আমার সাথে আজকে কন্ট্রাক্ট হয়েছে, হয়তো ভবিষ্যতে ওনার সাথে কিফিন টাচে থাকলে জানতে পারবো যে ওনার লাস্ট কি হয়। এখন উকিল যেহেতু এটা বলে দিছে, অন্য উকিল দেখবো যে ওইখানে পারে কিনা, বা ওনাদের সাথে নেগোসিয়েশন করি, উনি যদি কোঅপারেটিভ করে দেখা যাক কি করা যায়। এই হলো হিসাব। তো এই ভিডিওগুলো শেয়ার করবেন, শেয়ার করলে অন্য ভাইয়ের কাজে লাগবে। যে কোনো মানুষের প্ররোচনায় পড়েই কোম্পানি খোলা দরকার নেই। ভালো থাকবেন।